অবশেষে বাড়িতে আজ একটা তাল আসলো। আসলে কি, এবছর চারিদিক থেকে অনেক তালের বড়া আমাদের বাড়িতে এসছে, এই জন্য আর তালের প্রতি অতটা আগ্রহ ছিল না। তবু আমাদের বাড়ির লোকটার তো বায়না যে একটা তাল তো বছরে কমসে কম আনো বাড়িতে। তা আজ এনেছি, কিন্তু আজ আর তালের বড়া বানাবো না, আজ বানাবো তালের ক্ষীর, এই জন্য। আর এই তালের তো হচ্ছে এই যে পরিষ্কার করা, তারপরে এই যে তালের হচ্ছে কাতটাকে বের করা, এর থেকে এটাও না আমার কাছে ভীষণ একটা ঝামেলার ব্যাপার, তবু তো করতে হবে বাড়িতে খেতে গেলে। এই যে তালের কাতটাকে বের করে নিয়েছি বাটিতে, আর এখানে নিয়েছি একটা ছোট্ট নারকেল, সেটাকেও হচ্ছে কুড়ানির সাহায্যে ভালো করে কুড়িয়ে নিলাম। কুড়িয়ে এই যে বের করে নিয়েছি পুরো নারকেলটাকে। আর এখানে আমি এক বাটি তাল এখানে দিয়ে দিলাম কড়াইতে, দিয়ে কিছুক্ষণ ভালো করে একটু জাল করে নিয়েছি। জাল করে নেওয়ার পরে এখানে পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিয়েছি, আর কুড়োনো নারকেলও বেশ কিছুটা পরিমাণে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে 10 টাকার যে আমুল দুধের প্যাকেট আছে সেইটা দুটো প্যাকেট দিয়ে দিয়েছি। আমি এখানে কোনো রকম লিকুইড দুধ ব্যবহার করিনি। আর কিছুটা কাজু কিশমিশ কুচানো ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। আর রাতে রুটির সাথে কিন্তু এই তালের ক্ষীর বেশ দারুণ খেলাম আজকে।